Hello everyone, good morning. আমি মৌ, আর আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি ভগবানের ইচ্ছেই। তো দেখো আজকে সোমবার, তাই সকাল সকাল স্নান করে ফেলেছি। আর কাজগুলো তো ভোরবেলা সেরেছিলাম, এখন মন্দিরে যাব। আর তোমাদেরকে এই বেলপাতাটা দেখানোর কারণ, বেলপাতাটা দেখো, চার পাতার বেলপাতা। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আমি বেলপাতা পাড়তে গেছিলাম গাছে, তো তখন দেখি এই পাতাটা, তো সেই জন্য নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তারপরে গেছিলাম মন্দিরে পুজো করতে। পুজোটা করে এসে সকালের খাবারটা করছিলাম। আমি তো নিরামিষ খাবো, তো সবার জন্য ঘুগনি করছিলাম। আর ঘুগনি রুটি খাবে সবাই। আমি সকালবেলা চা দিয়ে পাউরুটি খেয়ে নেব, আর সেই জন্য তো এদিকে ঘুগনি করছিলাম আর বাবুর খাবার বসিয়েছিলাম, কারণ ওরও তো খিদে পাবে। ওকে আমি সকালবেলা ফর্মুলা মিল্ক খাইয়েছিলাম, দিয়ে ও ঘুমোচ্ছিল। তারপরে হচ্ছে হ্যাঁ আবার উঠেছিল, তখন আমি ওকে রেডি করে নিয়ে গেছিলাম মন্দিরে। তো সেই জন্য এসে আগে ওর খাবারটা বসিয়েছিলাম আর ঘুগনিটা করছিলাম। তো ঘুগনি হতে হতে ওর খাবারটা হয়ে গেছিলো, ওকে খাইয়ে নিয়েছিলাম। আর তারপরে সবার জন্য খাবার দাবার করে আমি তারপরে চা করে পাউরুটি খেয়েছিলাম। তো এখন দেখো ঘুগনিটা এখানে হয়েও গেছে, আর সঙ্গে তো রুটি করেছিলাম। ঘুগনিটা হয়ে যাওয়ার পরে রুটিটা করেছিলাম। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো সকালের খাবার দাবারগুলো করতে, কারণ মন্দিরে গেছিলাম, সব তো আর একসঙ্গে সম্ভব না। একদিকে একটু তাড়াতাড়ি করতে গেলে একদিকে দেরি হবেই, এটা স্বাভাবিক। আর আমি তো উঠেছিলাম ভোরবেলা, তখন সাড়ে চারটে হবে। ভোরবেলা উঠে বাবু ঘুমোচ্ছিলো, তখন বাসি কাজগুলো করেছিলাম, কিন্তু কাজ করতে করতে ও আবার উঠেও গেছিলো। তো দুদিন থেকে এরকমই হচ্ছে, ও একদম ভোরবেলা চারটে সাড়ে চারটের সময় উঠে যাচ্ছে। ওর বাবা উঠে ভোরবেলা, তখন ও একটু টের পেলেই ও উঠে যায়, সেই জন্য। তো এখন ওটাই চিন্তা হচ্ছে যে আগে তো আগে তো কোথাও যাওয়ার থাকলে বা কোনো এক্সট্রা কাজ থাকলে, বেশি কাজ থাকলে আমি করতাম ভোরবেলা উঠে বাবু ঘুমানোর মধ্যে ও ঘুমোতো, ততক্ষণে আমি কাজগুলো সেরে ফেলতাম। কিন্তু এখন কি হচ্ছে, ও দুদিন থেকে দেখছি ভোরবেলা উঠে যাচ্ছে, ওটাই আমার চিন্তা হচ্ছে যে হ্যাঁ, এবার তো যদি ভোরবেলা উঠে যাওয়ার অভ্যেস হয়ে যায় তাহলে তো আমি ভোরবেলা কাজগুলো সারতে পারবো না, আর হচ্ছে কারো কাছে রাখবো সেটাও সম্ভব না ভোরবেলা, সেই জন্য। তো ও দেখো এখানে মন্দির থেকে এসে ওকে খাইয়েছিলাম, দিয়ে আবার ঘুমিয়েছিল একটুখানি, তখন পনেরো কুড়ি মিনিট মতো ঘুমিয়েছিল। দিয়ে ঘুম থেকে উঠে ও এখানে জানলায় দাঁড়িয়েছিল। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সব যাচ্ছে জল ঢালতে, বড় বড় বক্স বাজাচ্ছে, এ করছে, তো সেই সবগুলো নিয়ে ও একটু আওয়াজ হচ্ছে, ও উঠে উঠে দেখছে, এসবই করছিল।
তো আমার খিচুড়িতে একটু ফোড়ন দিয়েছিলাম আলাদা করে বাটিতে রেখে। আর বাবু আমাদের কাছে আসার পর থেকে না, আমার যখনই আমি একটুখানি সময় পাই, মানে সারাক্ষণ বাবুর কাছে থাকি, বাবুকে নিয়ে থাকি, বাবুর সঙ্গে কথা বলি, বাবু মানে ও সারাক্ষণ ওর সঙ্গে থাকি, ওর প্রত্যেকটা মুহূর্ত আমি এনজয় করতে চাই।
তারপরে তো দুপুরে রান্না বান্না আছে, আজকে তো নিরামিষ খাবো, আর বাবুকে খিচুড়ি খাওয়াবো। আর ভাবলাম তাহলে ওকে যখন খিচুড়ি খাওয়াবো, আমিও আমার জন্য একটু ওর সঙ্গেই খিচুড়ি করে নেব।
টুকি টুকি পাপা টুকি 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 ও পাপা টুকি টুকি হুম
আর ওর মুসুর ডাল দিই তো, আজকে মুসুর ডালটা দেবো না, আজকে একটু মুগ ডাল দেবো। দিয়ে এখানে ওর খিচুড়ি করে নিয়েছিলাম আর আমার বাটিতে করে রেখেছিলাম।
আবার টুকি টুকি হুম এ টুকি হুম না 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 টুকি হুম তুমি করো, তুমি করো টুকি হুম তুমি করো, তুমি করো টুকি হুম টুকি হুম টুকি হুম। মাথা কই, মাথা? ও শোনা, তোমার মাথা কই? মাথা আ মাথা কই, মাথা? তোমার মাথা কই সোনা? মাথা কই দেখি, মাথা কই দেখি, মাথা মাথা কই সোনা? মাথা মাথা কই? মাথা কই? ওই তো মাথা।
তো তোমরা দেখলে সারাক্ষণ এভাবেই বাবুকে নিয়ে থাকি, কিভাবে যে সারাটা দিন কেটে যায়। আর এখানে দেখো আমার দুষ্টুর দুষ্টুমি দেখো। এই জন্যই মানে কি বলবো, যারা মা হয়েছে না শুধুমাত্র তারাই জানে যে এই অনুভূতিগুলো।
এ বাবু,
এখন বাবু আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে, ওর প্রত্যেকটা জিনিস এই যে এখন নতুন নতুন করে সব রকম সব কিছু শিখছে, ঠিক আছে। এই সময়টা না সত্যি যে বাড়িতে মানে ছোট বাচ্চা যখন থাকে, সব বাড়িতেই থাকে, যখন যে বাড়িতে থাকে না বাড়ির লোকেদের আনন্দ দ্বিগুণ বেড়ে যায় সত্যি। আর বিশেষ করে মা বাবার তো বেশি। আমাদের সারাদিন যে মানে এত ওকে নিয়ে সময় পায় না, ঠিকঠাকভাবে খেতে খাওয়া দাওয়া করতে পারি না, রান্নাবান্না করতে পারি না, স্নান করা, যেখানে হচ্ছে কতদিন মানে শ্যাম্পু করতে পারি না ঠিকঠাকভাবে, সাবান মেখে স্নান করতে পারি না, পাঁচ মিনিটের মধ্যে কাক স্নান করে বেরিয়ে যায়। সেই সব কিছুর মধ্যেও এই যে আনন্দটা মানে বলে বোঝানো যাবে না। সবাই মানে নিজের নিজের বাচ্চাকে নিয়ে না এই সময়টা সত্যি এই মুহূর্তগুলোকে প্রাণ খুলে বাঁচো, কারণ আস্তে আস্তে বাচ্চা বড় হয়ে যাবে, আমরাও সেই সব কিছু ফিরে পাবো। ঘটা করে রান্না বান্না করা, খাওয়া দাওয়া সময় নিয়ে স্নান করা, সব কিছু পাবো, কিন্তু এই বাচ্চার ছোটোবেলাটা আর কখনো ফিরে পাবো না। সেই জন্য আমি তো সত্যি বলছি, আমি যখন যতটুকু সময় পাই বাবুকে নিয়ে সারাক্ষণ ওর সঙ্গে থাকার চেষ্টা করি। আর যখন আমি কাজ করি, মানে বললে বিশ্বাস করবা না, আমি এত তাড়াতাড়ি কাজ করি, মনে হয় যে আমি কতক্ষণে কাজগুলো শেষ করে আমি আবার বাবুর কাছে আসবো। তো যাই হোক, এখন দেখো আমি তারপরে বিকেলবেলা জামা কাপড়গুলো ছাদে ছিল মেলা, সেগুলো তুলে আনলাম। আনার পরে নিচে এসে দেখি মা, মানে আমার শাশুড়ি মা, মা হচ্ছে তালের বড়া ভাজছিল। আর সেই জন্য আমি আটাটা মেখে নিলাম। আজকে আটা আর ময়দা মিলিয়ে মেখেছিলাম আমাদের জন্য, আর বাবুকে তো সেটা খাওয়ানো যাবে না, সেই জন্য বাবুর জন্য আলাদা করে ছোট্ট বাটিতে একটু আটা মেখে নিয়েছিলাম, কারণ রাত্রিবেলায় তো ওকে রুটি খাওয়াবো সেই জন্য।
শোনা ঘুমা।
আর তারপরে বড়া অনেকগুলোই হয়েছিল, সেই জন্য ওর বাবা বলল যে মা তোমাকে আর বড়া ভাজতে হবে না। কি হয়েছে পাপা? তো বাবু এখানে কান্না করছিল, ওই জন্য আমি ওকে চুপ করাচ্ছিলাম।
আমি যে বললাম একটা একটা করে দিতে হবে, তুমি বললে একটা।
তো যাই হোক, ওর ওর বাবা বললো যে তোমাকে আর বড়া ভাজতে হবে না, অনেকগুলোই তো হয়ে গেছে, যেটুকু আছে দাও আমি একটু মালপোয়া ভাজি, তুমি যাও।
একটা তো একটা করে দিতে হয় বলো।
তার জন্য ওর বাবা মালপোয়া ভাজছিল, আর আমি ততক্ষণে যে সবজিটা কেটে হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে তরকারি করছিলাম এক পাশে, আর এক পাশে ওর
একটা কথা বলো না।
পুরো না।
বাবা ভাজছিলাম অল্প।
পরে তুলিস না।
তো সেই জন্য হ্যাঁ আজকে একটু সন্ধ্যেতেও একটু দেরি হয়ে গেল, যেহেতু সকালেও একটু দেরি হয়েছিল, আবার সন্ধ্যেতেও একটু দেরি হয়ে গেল।
কি হয়েছে?
আর হচ্ছে ও বললো যে তাহলে তো কড়াইয়ে তো তেল আছে, আর ওই জন্য আজকে আটা আর ময়দা মিলিয়ে মেখেছিলাম। তারপরে ও লুচি ভাজছিল, আর ও এক্সট্রা তেল আবার দেয়নি যে হচ্ছে বেশি তো
ওই জন্য নাড়া যাচ্ছে না, তাই না? ওই জন্য
বাবুর খাবার রেডি করে ফেল।
ভাজবো না, অল্পই, সেই জন্য।
বাবু চলে যাচ্ছে তাড়াতাড়ি।
আর তারপরে দেখো রাত্রিবেলা ঘরে এসে খাওয়া দাওয়া করার পরে তখন বাবুকে নিয়ে একটু ওর চুলটা বেঁধে দিচ্ছিলাম, চোখে মুখে পড়ছিল চুলটা, আর যেহেতু এসি চালিয়েছিল ওই জন্য ওকে হাত থেকে জামা পরিয়েছিলাম।
ভাই কই বাবা? ভাই কই শোনা? এই যে ভাই, কিউট কিউট, কত কিউট ভাই, তাই না?
তো দেখো ও কি করে এখন।
ওই না দা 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 দা।
তো এখানে জুতোটাও ওকে পরিয়ে দেখছিলাম, কখনো পরানো হয়নি, ওর দিদুন দিয়েছিল জুতোটা, তো আজকে পরিয়ে দেখছিলাম। আর কি বলতো, ও এই সময়টা ওর মা বাবা দুজনকে একসঙ্গে পায়, ও খুব এনজয় করে এই সময়টা। তো আজকের ব্লগটা এতটাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।